অর্ধেক দামে চ্যালেঞ্জ, আমরা অর্ধেক দামে আপনাদেরকে আপনাদের বিয়ের যে গিফটের আইটেম বা বিয়ের কেনাকাটা আমরা আপনাদেরকে সম্পন্ন করে দিতে পারবো। সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি Monerekho Sharees থেকে। আজকে আপনাদের জন্য স্পেশাল এই ভিডিওটা করছি শুধুমাত্র আমাদের আপনাদের সকলের মাকে ডেডিকেটেড করে, আমাদের যারা মুরব্বী আছে মুরব্বীদেরকে ডেডিকেটেড করে মুরব্বীদেরকে ডেডিকেট করে আজকে এই ভিডিওটা আমরা করছি। তো ভিডিওতে আমরা আজকে যে আইটেমগুলো নিয়ে এসেছি, আইটেমগুলো হচ্ছে স্পেশালি আমাদের ওল্ড অথবা আমাদের সিনিয়র যে সিটিজেন আছে তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটা করা। তো ভিডিওতে আমরা দেখিয়ে দেখিয়ে দেবো আজকে আমাদের তসর সিল্ক যে আইটেমগুলো আছে, তসর সিল্কের এই আইটেমগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন অসাধারণ সুন্দর ডিজাইন, কালার এবং প্যাটার্ন আপনারা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের মাদেরকে ডেডিকেটেড করে। যারা যারা আমাদের মাকে ভালোবাসি আমরা সবাই এই ধরনের একটা শাড়ি নিয়ে Monerekho Sharees থেকে মাকে যদি গিফট করেন অবশ্যই আমাদের মারা খুশি হবেন, কারণ শাড়িগুলো পরতে যেরকম আরাম হবে দেখতেও তেমন সুন্দর। দেখেন খুবই অসাধারণ একটা শাড়ি, খুবই অসাধারণ। আর প্রত্যেকটা শাড়ির মেটেরিয়াল, কালার, ডিজাইন বলেন খুবই অসাধারণ। এবং এখানে আপনারা এই আইটেমটা একদম নর্মাল সিম্পল যে সুতি শাড়ি যেগুলো আছে সুতি থেকেও আপনারা প্রিমিয়াম এই আইটেমগুলো, প্রিমিয়াম কটন থেকেও এটা প্রিমিয়াম তসর সিল্ক বলি আমরা। তো আমাদেরকে একটা শাড়ি একটু খুলে দেখাবেন আমার আয়নাল ভাই, আয়নাল ভাই আমাদেরকে একটু হেল্প করেন। দেখেন কার কোন কালারটা পছন্দ হয় আমাদেরকে বলবেন, প্রাইসও থাকছে কিন্তু ধামাকা।
কোন শাড়িটা খুলবো?
আচ্ছা আমাদেরকে এই একটা শাড়ি খুলে দেখান। আমরা এই যে এই একটা কালার, একটা কালার শাড়ি, এই শাড়িটা কেমন লাগতেছে দেখেন। আসলে আমরা যতই বলি আসলে মার ভালোবাসার বিনিময়ে আমরা কখনো দিতে পারবো না। দেখেন এই মাত্র খোলা হচ্ছে ইনটেক একটা শাড়ি। তো মায়ের ভালোবাসা আসলে অপর অপূরণীয়। মায়ের জন্য এই ধরনের একটা স্পেশাল শাড়ি যদি নিয়ে গিফট করেন কেমন লাগবে? মাকে একদিন একটা শাড়ি গিফট করে দেখেন কেমন লাগে, খুবই দারুণ লাগবে।
এটা হচ্ছে আঁচল।
এই দেখেন আঁচলটা, দেখেন শাড়ির আঁচলটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ। দেখেন পুরো শাড়িতে হচ্ছে এই যে তসর সিল্ক শাড়ি এটা, এবং আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটু ধরছি দেখেন গায়ের সাথে একদম মিশে থাকবে।
একবার সুতি শাড়ির চেয়ে আরাম পাবো।
আচ্ছা একটা সুতি শাড়ি, মুরব্বীরা কিন্তু সুতি শাড়ি খুঁজে থাকে সবসময়, বলে যে আমাদেরকে সফট একটু সুতি শাড়ি এনে দাও। তো দেখা যায় যে সুতি শাড়ির অনেক সময় সুতিতে অনেক সময় ভেজাল থাকে, মিক্স থাকে, কিন্তু এই ধরনের তসর সিল্কের মধ্যে কোনো মিক্সিং নেই, একদম অরিজিনাল ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান। ব্লাউজ পিসটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, পুরো ব্লাউজ পিসে আপনারা এই ধরনের কন্ট্রাস্টের মধ্যে কাজ পেয়ে যাবেন। পাড়ের দেখেন, পাড়ের পোর্শনটা দেখেন খুবই অসাধারণ, খুবই দারুণ। দেখেন একদম আর্টিস্টিক একটা লুক চলে আসছে, প্রিমিয়াম একটা লুক। এটা পরে আপনারা পার্টিতেও যেতে পারবে। যারা একটু সিম্পলের মধ্যে হচ্ছে গর্জিয়াস আইটেম চাচ্ছেন, পার্টি লুক চাচ্ছেন, মানে কোনো প্রোগ্রামে যদি সিম্পল, মুরব্বীরা তো হচ্ছে খুবই জাঁকজমক শাড়ি পরতে পারে না, যাদের একটু মোটামুটি সিনিয়র সিটিজেন যারা আছেন, দেখেন কেমন লাগতেছে। আমি একটু যদি বলি, আমাদের আমাকে জাস্ট একটু কমেন্টস করে জানাবেন শাড়িটা কেমন হয়েছে। আর সবাই তো আর শাড়ি কিনবে না, যারা কিনবেন না তারাও একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন শাড়িগুলো কেমন হয়েছে। তো আমাদের কাছে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইসও খুব ধামাকা থাকছে, মাত্র তেরোশো চল্লিশ টাকায়। মাত্র তেরোশো চল্লিশ টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, অনলি ফর তেরোশো চল্লিশ টাকা। আমি যদি এগুলোর প্রাইস যদি আপনাদেরকে দেখিয়ে দিয়ে দেখেন, আমাদের প্রাইসগুলো দেখেন ছাব আঠাইশশো পঁচাশি, দেখেন আঠাইশশো পঁচাশি প্রত্যেকটা শাড়ির দাম হচ্ছে আঠাইশশো পঁচাশি। আমি যদি দেখাই প্রত্যেকটা শাড়ি আমাদের এখন ইনটেক শাড়ি খোলা হয়নি, দেখেন ভিতরে এখনো পেপারটা রয়ে গেছে। সবগুলো শাড়ির প্রাইস হচ্ছে আঠাইশশো পঁচাশি। আমরা শুধুমাত্র আপনাদেরকে আপনাদেরকে ডেডিকেট করে, আপনাদের মাদেরকে ডেডিকেট করে শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো চল্লিশ টাকায়। আসলে ফিফটি পার্সেন্টের পরও এখানে ডিসকাউন্ট করা হয়েছে, মাত্র তেরোশো চল্লিশ টাকায় এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। অসাধারণ এই শাড়িগুলো। তো আপনারা যারা, আপনাদের যারা শুধু মা নয়, নানি দাদি যারা আছে তাদেরকেও আপনারা গিফট করতে পারেন। এছাড়াও যারা হচ্ছে ইয়াং জেনারেশনের মধ্যে যারা হচ্ছে একটু একদম জাঁকজমক পছন্দ করেন না, একটু সিম্পলের মধ্যে সাদা কালো কালার পছন্দ করেন, সাদা কালো কালার পছন্দ করেন বা মাল্টিপল কালার পছন্দ করেন না, তাদের জন্য দুই কালারের কম্বিনেশনে এই শাড়িগুলো হতে পারে পারফেক্ট একটা চয়েস। দেখেন প্রাইসের কথা বললামই না। তো এই শাড়িগুলো নিতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনবক্স করলে আমরা শাড়িগুলো আপনাদেরকে, আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা শাড়িগুলো আপনাদের কাছে পৌঁছে দিব। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে আমাদের এই শাড়িগুলো সরাসরি যদি দেখে কিনতে চান তাহলে চলে আসতে হবে আমাদের এলিফেন্ট রোড ব্রাঞ্চ শাখায়। কোথায় আসতে হবে আবার একটু স্মরণে রাখুন, এলিফেন্ট রোড ব্রাঞ্চ শাখায়। আমাদের Elephant Road Green Swarnika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় Monerekho Sharees এই ব্রাঞ্চটি রয়েছে। এই ব্রাঞ্চে আপনারা বিয়ে শাড়ি যত ধরনের আইটেম আছে, বিয়ের শাড়ি কেনাকাটায়, পার্টি শাড়ি কেনাকাটা, আপনারা সব ধরনের আইটেম আপনারা নিরিবিলিতে বসে একদম ঠান্ডা মাথায় বসে সারা দিন ধরে বসে সম্পূর্ণ বিয়ের যে কেনাকাটা আছে সব কেনাকাটা আপনারা এখানে করতে পারবেন। লেহেঙ্গা থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে পার্টি আইটেম থেকে শুরু করে গিফটের আইটেম থেকে শুরু করে, বিয়েতে অনেকে আপনারা গিফট করেন, গিফটের জন্য আপনারা আইটেম নিয়ে চিন্তা করেন যে অনেক বাজেট হয়ে যায়, আমরা অর্ধেক দামে চ্যালেঞ্জ, আমরা অর্ধেক দামে আপনাদেরকে আপনাদের বিয়ের যে গিফটের আইটেম বা বিয়ের কেনাকাটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ করে দিতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন কোথায়? Monerekho Sharees গ্রিন স্বর্ণিকা শাখায়। এখানে আসলে আমাদের আয়নাল ভাইকে পেয়ে যাবেন, আমাদের সামাদ আঙ্কেল আছে মুরব্বী, ওনাকেও আপনারা পেয়ে যাবেন এখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বড় হয়ে গেল, তো আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটা লাইক কমেন্টস করে জানাবেন অবশ্যই শাড়িগুলো কেমন। সবাই তো আর শাড়ি কিনে না, শাড়ি কেমন হয়েছে শাড়িটা একটু কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।